আগের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে বড় ব্যবধানে জিতলেও দুশ্চিন্তা ছিল ভিনিসিয়াসকে নিয়ে, কারণ পরপর দুই ম্যাচে হলুদ কার্ড পেলে এক ম্যাচ নিষিদ্ধ করা হয় সেই খেলোয়াড়কে। অথচ সেই ভুলটাই করলেন ব্রাজিলের তারকা ভিনিসিয়াস। আগের ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে তিরাশি মিনিটের মাথায় হলুদ কার্ড পেয়েছিলেন এই উইঙ্গার, আর এবার কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের সাত মিনিটেই হামেস রদ্রিগেজকে ফাউল করায় হলুদ কার্ড দেখানো হয় ভিনিসিয়াসকে। আগেই জানা ছিল কলম্বিয়ার বিপক্ষে হলুদ কার্ড পেলে পরের ম্যাচে তাকে দলে পাওয়া যাবে না। তারপরেও ব্রাজিলিয়ান কোচ তাকে শুরু থেকে মাঠে নামান, আর মাঠে নেমে ম্যাচে সাত মিনিটে হলুদ কার্ড দেখানো হয় ভিনিসিয়াসকে, যার জন্য পরের ম্যাচে কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামতে পারবেন না তিনি। অবশ্য কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে নামার আগে ব্রাজিলের চারজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় আগের দুই ম্যাচে কার্ড দেখেছিল, যার ফলে তাদের কেউ এই ম্যাচে কার্ড দেখলে ছিটকে যাবেন কোয়ার্টার ফাইনালের ম্যাচ থেকে, তা আগে থেকে নিশ্চিত ছিল। এজন্যই সব দিক থেকে সতর্ক থেকে মাঠে নামতে হবে ব্রাজিলকে, এমনটাই পূর্ব শর্ত ছিল। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে দলের প্রস্তুতি ও কৌশল নিয়ে এমন কথা বলেছিলেন ব্রাজিল কোচ দরিভাল। তবে দুর্ভাগ্যবশত কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে হলুদ কার্ড দেখায় পরের ম্যাচের কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামতে পারবেন না vinicius junior. বুধবার কোপা আমেরিকায় গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হয় ব্রাজিল। ম্যাচের প্রথমার্ধে খুব একটা আধিপত্য দেখাতে পারেনি সেলেসাওরা, তবুও ম্যাচের বারো মিনিটে এগিয়ে যায় তারা। বার্সেলোনার উইঙ্গার রাফিনহার দুর্দান্ত এক ফ্রি কিকে এগিয়ে যায় নয়বারের কোপা চ্যাম্পিয়নরা। তবে এই ম্যাচে বড় এক ভুল করে বসেন রিয়াল মাদ্রিদের তারকা ভিনিসিয়াস জুনিয়র। ম্যাচের শুরুতেই হামেস রদ্রিগেজকে ফাউল করে বসেন এই উইঙ্গার। এবারের কোপা আমেরিকায় ব্রাজিলের শুরুটা হয়েছে একেবারেই মলিন। টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে গোল শূন্য ড্র করেছিল ব্রাজিল। পরের ম্যাচে অবশ্য ঘুরে দাঁড়ায় তারা। প্যারাগুয়ের বিপক্ষে চার এক গোলে বড় ব্যবধানে জয় তুলে নেয় দারিভালের দল। তবে বিপত্তি বেঁধেছে সময়ের অন্যতম সেরা তারকা ভিনিসিয়াসকে নিয়ে। বলতে গেলে ব্রাজিল দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় এখন তিনি। কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটি শেষ পর্যন্ত এক এক গোলে ড্র হয়। ড্র হলেও গ্রুপের রানার্স আপ হয়ে কোয়ার্টার ফাইনালে ওঠে ব্রাজিল, যেখানে তাদের প্রতিপক্ষ উরুগুয়ে, যারা চলতি কোপায় এখন পর্যন্ত রয়েছেন দুর্দান্ত ফর্মে। এমন এক প্রতিপক্ষের বিপক্ষে ভিনিসিয়াসকে না পাওয়ায় ব্রাজিল বড় বিপদেই পড়বে।